আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী ভাই বোন, গার্জিয়ান, যে যেখান থেকে দেখছেন, আবারও সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সোহেল মাতব্বর, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার যারা ভিডিও দেখেন সবাই ম্যাক্সিমাম হচ্ছে মালয়েশিয়ার জন্য দেখেন, কিন্তু সবাই মনে করেন যে আমরা মনে হয় মালয়েশিয়া ছাড়া অন্য কোনো দেশের কাজ করি না। এটা আসলে ভুল তথ্য। যেহেতু আমাদের রিক্রুটিং এজেন্সি, আমরা ওভারসিজ করি, তার মানে হচ্ছে আমাদের সকল সেক্টরের বা সকল দেশের কাজ নিয়ে করতে হয় যখন যেই দেশের আসে। তো আজকে আমাদের যে সমস্ত কাজগুলো এই মুহূর্তে চলমান আছে বা যে সমস্ত কাজগুলোর জন্য আমরা এই মুহূর্তে বই জমা নিচ্ছি বা কাজ চলতেছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো এর মধ্যে সর্বপ্রথম আছে হচ্ছে বাইক মিস্ত্রি বা হুন্ডা যে মিস্ত্রি আছে, হুন্ডার মিস্ত্রি, এটা হলো কাজের ভিডিও লাগবে এবং এটা সর্বোচ্চ আমি এক মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো। এটা হলো মঙ্গোলিয়া। থাকা খাওয়া এভরিথিং কোম্পানি দিবে, সব কিছু কোম্পানি দিবে, বাইক মিস্ত্রি। হুম আর এটা মঙ্গোলিয়ার একটা গ্রুপ অফ কোম্পানির নাম করা কোম্পানি। যারা যাবেন আমাকে মেসেজ দিয়ে, আমি কোম্পানির নাম আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আর এটার বেতন পাবেন ছয়শো ডলার। আর মঙ্গোলিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, হুম মেডিকেল লাগে। এরপরে আছে ইরাক। ইরাকে কনস্ট্রাকশন সকল ট্রেডের, মানে যারা কাজ জানেন সকল ট্রেডের কাজ আছে, ক্লিনারের কাজ আছে, ফ্যাক্টরির কাজ আছে। ইরাকের জন্য ফ্লাইটের সময় লাগবে দুই মাস, ঠিক আছে। থাকা এবং খাওয়া কোম্পানি, দশ ঘন্টা ডিউটি ইরাকে, ঠিক আছে। বয়স চলবে আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এরপরে আছে ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরি, ঠিক আছে। ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরির বয়স লাগবে বাইশ থেকে চুয়াল্লিশ বছর, বেতন পাবেন চারশো ডলার, ডিউটি দশ ঘন্টা, থাকা খাওয়া সব কোম্পানি। এবং ভিয়েতনামে কনস্ট্রাকশন এবং ওয়েল্ডার আছে, লেবার আছে, এগুলোর বেতন পাবেন হলো যারা ওয়েল্ডার এবং মিস্ত্রি তারা বেতন পাবেন পাঁচশো ডলার, যারা আপনার লেবার, জেনারেল লেবার, তারা বেতন পাবেন চারশো ডলার। এটার বয়স লাগবে বাইশ থেকে চুয়াল্লিশ বছর। এরপরে রাশিয়ায় যারা গার্মেন্টস অপারেটর তাদের জন্য রাশিয়ার গার্মেন্টস অপারেটরের কাজ আছে এবং লাওসে গার্মেন্টস অপারেটরের কাজ আছে। যারা গার্মেন্টস অপারেটর তাদের কাজের ভিডিও লাগবে, ঠিক আছে। রাশিয়ার জন্য সময় লাগবে পাঁচ মাস আর লাওসের জন্য সময় লাগবে দুই মাস, যারা গার্মেন্টস অপারেটর। এছাড়া লাওসের কনস্ট্রাকশনের কাজ আছে সকল সেক্টরের, সেটা হলো আপনার তিন শিফটি ডিউটি, আট ঘন্টা করে, ওভারটাইম হওয়ার সম্ভাবনা খুবই কম। ওইটা বয়স লাগবে হচ্ছে আপনার আঠারো থেকে চল্লিশের মধ্যে, হ্যাঁ। আর এরপর আছে কুয়েত। কুয়েতে ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এই কোম্পানির জন্য ক্লিনার এবং সিকিউরিটি গার্ড, ক্লিনার এবং সিকিউরিটি গার্ড সবারই হচ্ছে আরবি বা ইংরেজিতে কথা বলা জানতে হবে। যদি আরবি বা ইংরেজিতে কথা বলা জানেন তাহলে অফিসে আসবেন, আগে প্রি সিলেকশন ইন্টারভিউ হবে। প্রি সিলেকশন ইন্টারভিউতে যারা টিকবেন তাদের ফাইনাল ইন্টারভিউর জন্য পাসপোর্ট ছবি জমা রাখা হবে। ফাইনাল ইন্টারভিউর সময় তাদেরকে ডেকে ইন্টারভিউ করানো হবে। ক্লিনারের বেতন হচ্ছে পঁচাত্তর কেডি, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। সিকিউরিটির বেতন হলো আপনার একশো বিশ কেডি, বারো ঘন্টা ডিউটি। সিকিউরিটির জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হইতে হবে, আর আরবি বা ইংরেজি জানা বাধ্যতামূলক। এরপরে আছে কম্বোডিয়া। কম্বোডিয়ার ওয়েল্ডার এবং কনস্ট্রাকশনের সকল ট্রেডের মিস্ত্রি যারা আছেন তাদের বেতন পাবেন পাঁচশো ডলার, আর সাধারণ লেবার যারা তাদের বেতন পাবেন চারশো ডলার। থাকা কোম্পানি, খাওয়া নিজ। আর ম্যাট্রেস, মানুষ ঘুমানোর যে বিছানা তৈরি করে এই ম্যাট্রেস ফ্যাক্টরির কাজ আছে, এটার বেতন হলো সাড়ে চারশো ডলার, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। আর কম্বোডিয়ার ব্যাপারে একটা কথা বলে দিই, কম্বোডিয়ার কিন্তু ভিসার দুইটা টাইপ আছে, একটা হলো ই ভিসা, ভিসার মধ্যে ই লেখা থাকবে, আর একটা হলো টি লেখা থাকবে। যেটা ই, ভিসার মধ্যে লেখা থাকবে ই, ইংরেজিতে ই লেখা থাকবে, ওইটা কিন্তু ম্যান পাওয়ার হবে, আদারওয়াইজ কোনোটাতে ম্যান পাওয়ার হয় না। তো কম্বোডিয়া যারা যাবেন এটা সাবধান, এটা একটা ট্রিক্স, এটা আপনারা জেনে রাখেন। আর কাতারের কনস্ট্রাকশনের সকল কোম্পানির কাজ আছে, এই সকল ট্রেডের কাজ আছে, ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে মিস্ত্রি, লেবার, এগুলোর বেতন হলো যারা মিস্ত্রি তাদের হলো তেরোশো তিনশো, যারা হেল্পার তাদের এগারোশো তিনশো, আর বয়স আঠারো থেকে বিয়াল্লিশ। কাতারের সময় লাগে দু মাস। এরপরে হলো দুবাই। দুবাইতে আপনারা অনেকে বলেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাইয়ের কাজ হয় না, দুবাইয়ের ইয়া বন্ধ। যারা এই কথা বলেন তাদেরকে বলবো ট্রান্সগার্ডের ভিসা বারো মাস হচ্ছে, তানমিয়া কোম্পানির ভিসা বারো মাস হচ্ছে। আমাদের অনেকগুলো কাজ আমরা করতেছি, সেটা হলো কোম্পানির নাম, ওগুলো যেহেতু কাজ শেষ ওই দুইটা কোম্পানির নাম আর বলতেছি না। তবে এই মুহূর্তে ট্রান্সগার্ড এবং তানমিয়া এই দুইটা কোম্পানির কাজ আছে, ক্লিনার ক্লিনার এবং কনস্ট্রাকশন, এটা ইন্টারভিউ হবে, দুইটা কোম্পানির ইন্টারভিউ হবে, ঠিক আছে। দুবাইয়ের সময় লাগবে তিন মাস, বয়স লাগবে একুশ থেকে চল্লিশ। তারপরে দুবাই ট্রান্সগার্ড যেটা, ওইটা কনস্ট্রাকশন সকল ট্রেড, এটারও হলো একুশ থেকে চল্লিশ বয়স লাগবে, এটাও ইন্টারভিউ হবে। এরপরে হচ্ছে আপনার মালয়েশিয়া সারোয়াক। মালয়েশিয়া সারোয়াকের এটা ইন্টারভিউ হবে জানুয়ারি মাসে। এটার মধ্যে electrical technician, qualification diploma in electrical engineering, diploma engineer যদি কেউ থাকেন, ইলেকট্রিক্যালে ডিপ্লোমা করছেন, তাহলে যোগাযোগ করবেন। এটার বেতন পাবেন হচ্ছে আপনার সতেরোশো রিঙ্গিত, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। এছাড়া হইলো আপনার এই যেটা মালয়েশিয়া সারওয়াকের কাজ আছে। এটা হইলো আপনার গাড়ির ডেন্টিং পেন্টিংয়ের কাজ করতে হবে। আমাদের দেশে যে গ্যারেজে গাড়ির ডেন্টিং পেন্টিংয়ের কাজ করে এগুলোর কাজ করতে হবে। আর কনস্ট্রাকশনের কিছু কাজ আছে। তো এর মধ্যে প্যানেল বিটার্স, এটা যারা কাজ করেন আপনারা বুঝবেন, প্যানেল বিটার্স বাইশশো রিঙ্গিত বেতন পাবেন। প্রার্থীকে গাড়ির বডি ডেন্ট নক করা, ক্ষতিগ্রস্ত অংশ পরিবর্তন করা, প্যানেল শক্তভাবে স্থাপন করার জন্য ওয়েল্ডিং করা, চেসিস ফ্রেম সঠিকভাবে সোজা রিঅ্যালাইনমেন্ট করতে হবে। বয়স বিশ থেকে পাঁচচল্লিশ বছর পর্যন্ত চলবে। হুম এরপরে প্লাস্টারার, আপনার মোট কথা হলো গাড়ির যে পুডিং করে, পুডিং, ওনার বেতন পাবেন দুই হাজার রিঙ্গিত। গাড়ির প্রার্থীকে গাড়ির বডির ডেন্ট নক করা, ক্ষতিগ্রস্ত পরিবর্তন করা, প্যানেল শক্তভাবে স্থাপন করার জন্য ওয়েল্ডিং করা, চেসিস লাইন সঠিকভাবে সোজা করা, অনলাইন রিফ্লেক্ট, মানে এই যে আপনার গাড়ির ডেন্টিং পেন্টিং করলে যে আপনার আস্তর করে এটা আর কি, এটা করতে হবে। এরপরে স্প্রে পেন্টার, গাড়ির পেন্টিং যারা করেন, রং করেন, স্প্রে পেন্টিং করতে পারেন তারা, এটা বেতন পাবেন বাইশশো রিঙ্গিত। এটা এগুলো ইন্টারভিউ হবে। আর ফিটিংস টেকনিশিয়ান, হুম এটারও বেতন দুই হাজার রিঙ্গিত। প্যানেল বিটারের কাজের জন্য গাড়ির বডির অংশ খুলে প্রস্তুত করা, বাইরের ভিতরের অংশ পুনরায় সঠিকভাবে জোড়া লাগানো, গাড়ির ডেলিভারির আগে সমস্ত পার্ট সঠিকভাবে কাজ করছে কিনা নিশ্চিত করা, অর্থাৎ আপনার ইঞ্জিন মিস্ত্রি যেটাতে বলে আর কি, ঠিক আছে। এটা হলো আপনার মূলত petrol mechanic, petrol engine mechanic বা ডিজেল ইঞ্জিন মেকানিক হইলেও চলে, তবে যেহেতু এগুলো এগুলো আপনার ডিজেল ইঞ্জিন মেকানিক বা পেট্রোল ইঞ্জিন মেকানিক হলে চলবে। মোট কথা প্রাইভেট গাড়ির মেকানিক হইতে হবে। হুম এরপরে হচ্ছে জেনারেল টেকনিশিয়ান, এটাও বাইশশো রিঙ্গিত বড় বেতন, বড় ধরনের সার্ভিস ও রক্ষণাবেক্ষণের কাজ করা, আন্ডার ক্যারেজ কাঠ খুলে পুনরায় জোড়া লাগানো, ইঞ্জিন এবং ট্রান্সমিটার সাধারণ ওভারহল মেরামত করা, এই সমস্ত কাজগুলো জানতে হবে। তবে এই সারোয়াকের যেটা বললাম এগুলো ইন্টারভিউ হবে, এগুলোর জন্য অবশ্যই হচ্ছে আগে পাসপোর্ট জমা দিতে হবে, ডকুমেন্টস জমা দিতে হবে, ইন্টারভিউর সময় আমরা ডেকে ইন্টারভিউ করাবো। আর এছাড়া কাতারের শিপইয়ার্ডের একটা কাজ আছে, সেটার কথা তো আপনাদেরকে আমি বলছি, আবারও বলে দিচ্ছি। আর কাতারের শিপইয়ার্ডের যে কাজটার কথা বলছিলাম, এটা অনলি খরচ পঞ্চাশ হাজার। ইন্টারভিউতে টিকলে অনলি পঞ্চাশ হাজার টাকা খরচে কাতার যাবেন, এটা নিশ্চিত, কিন্তু আপনার দক্ষতা যাচাই করতে হবে। আর এটার জন্য কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি লাগবে, ইলেকট্রিশিয়ান লাগবে, সিনিয়র ইলেকট্রিশিয়ান লাগবে, H S E and fit promoter লাগবে, মেশিন অপারেটর, মেশিন শপ মানে আপনার ওয়ার্কশপ বা কি বলে আপনার এটাকে লেদের, লেদ অপারেটর যেটা, এটা লাগবে, মেকানিক্যাল ফিটার লাগবে, তারপরে হইলো ইলেকট্রিশিয়ান পি অ্যান্ড এম এটা লাগবে, হ্যাব্যাক টেকনিশিয়ান লাগবে, মেকানিক্যাল ফিটার লাগবে, ব্লাস্টার এবং পেইন্টার, আপনার স্প্রে পেন্ট যেগুলো জাহাজে হচ্ছে ব্লাস্ট পেন্ট করে, এগুলো এই ধরনের পেন্টার লাগবে, স্প্রে পেন্টার লাগবে। তারপরে সুপারভাইজার, সামুদ্রিক জাহাজে চাকরি করছেন এরকম অভিজ্ঞতা যদি কারো থাকে এরকম এগুলো লাগবে।
তারপরে সুপারভাইজার ব্লাস্টিং এবং পেন্টিংয়ের অভিজ্ঞতা সম্পন্ন, অর্থাৎ ব্লাস্টিং পেন্টিংয়ের যে সুপারভাইজার এগুলো লাগবে। হ্যাঁ, স্ট্রাকচারাল ফিটার লাগবে, স্ট্রাকচারাল ওয়েল্ডার লাগবে, তারপরে সিনিয়র ডক ওয়ার্কার লাগবে, তারপরে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলার লাগবে, ফ্লোটিং ডক অপারেটর লাগবে, তারপরে হচ্ছে সিনিয়র ইলেকট্রিশিয়ান লাগবে, সিনিয়র পাইপ ওয়েল্ডার লাগবে, তারপরে হচ্ছে আপনার সিনিয়র পাইপ ফিটার লাগবে। এই কাতারের যেই কাজগুলো আছে এগুলোতে হচ্ছে টোটালি হচ্ছে আপনার বিনা খরচে কর্মী নিবে। তো আমরা একটা কস্টিং নিব সামান্য, যেটা হচ্ছে আপনার আমাদের অফিসিয়ালি যে সমস্ত কার্যক্রম আছে পরিচালনা করার জন্য আমাদের ডেলিগেট আসবে যখন, তাদের মেনটেন্যান্স, তাদের দেখাশোনা, তাদের হোটেল ভাড়া ইত্যাদি ইত্যাদি এগুলির জন্য একটা কস্টিং আছে। আদারওয়াইজ এখানে কোনো খরচ নাই, সম্পূর্ণই হচ্ছে বিনা খরচে যেতে পারবেন, ঠিক আছে। তো এই যে কাজগুলোর কথা বলছি এগুলো যদি কারো জানা থাকে অনুগ্রহ করে আপনারা আমাকে নক করবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে যদি কেউ দক্ষ কর্মী থাকেন, ধরেন আপনি ওয়েল্ডার, আপনি ড্রাইভার, আপনি সুপারভাইজার, আপনি ফোরম্যান, আপনি গার্মেন্টস অপারেটর, আপনি সিভিল ইঞ্জিনিয়ার, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আপনি নার্স, আপনি শেফ, আপনি কুক, অর্থাৎ আপনার স্কিল আছে, আপনার সার্টিফিকেট আছে, আপনার দক্ষতা আছে, আপনি অনুগ্রহ করে অবশ্যই আমাকে একটা মেসেজ দিয়ে রাখবেন এবং মেসেজ দিয়ে আপনি আমাকে আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে রাখবেন এবং বলে রাখবেন যে আমার এগুলোতে এক্সপিরিয়েন্স আছে, আমি এই কাজগুলোতে বাইরে যেতে চাই। তাহলে আমরা কি করব, আপনার ডাটাটা আমরা আমাদের অফিসে সংরক্ষণ করব এবং যখন ওই ধরনের কোনো কাজ আসবে তখন সাথে সাথে আমরা আপনাকে নক করব যে আপনি এই কাজ জানেন, আমাদের অফিসে এই কাজটা আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন বা আপনি ইন্টারভিউ করতে পারেন অথবা আপনি চেষ্টা করতে পারেন। তো যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইভাবে হচ্ছে আপনারা আগায় থাকতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে কি, যখন আপনি কাজ জানবেন আপনাকে কাজ খুঁজতে হবে না, কাজ আপনাকে খুঁজবে। যারা দক্ষ শ্রমিক তাদেরকে কখনো কাজ খুঁজতে হয় না, কাজ হচ্ছে আপনাকে খুঁজে নেবে। আর যখন আপনি অদক্ষ তখন আপনাকে কাজ খুঁজতে হবে। এই জন্য সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যারা আমার সাথে ছিলেন, সাথে আছেন, আমার যারা ভিডিও দেখেন, যারা গার্জিয়ান আছেন, প্রত্যেককে বলবো যে আপনার সন্তানকে দক্ষ কারিগর, দক্ষ মানুষ হিসেবে গড়ে তোলেন। যে কোনো কাজ তাকে শেখান, সেটা হাতের কাজ, যে কোনো কাজ হোক। আর হাতের কাজগুলো শেখার জন্য বাংলাদেশের আটষট্টিটা জেলায় হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেখানে সরকার বিনা পয়সায় কাজ শেখায় এবং এবং একটা যাতায়াত ভাড়া দেয়। সুতরাং সুযোগ কাজে লাগান। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো কিছু করতে পারি, আমি যেন মানুষের উপকারে আসতে পারি, আমি যেন কারো ক্ষতি না করি, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।